কি ব্যাপার, তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমাকে বাসর ঘরে না নিয়ে তুমি আমাকে এখানে ধাক্কা মেরে ফেলে দিয়েছো কেন?
মাত্র তো তোকে ধাক্কা দিয়েছি, এখন আর অনেক কিছু বাকি আছে।
মানে আরো কিছু বাকি আছে মানে? আর তুমি এত রাগান্বিত কেন? কি হয়েছে? তোমার মাথা মাথা ঠিক আছে তো?
না, আমার মাথা ঠিক নাই। আর আমার মাথা ঠিক থাকবো কিভাবে? এই টাকা কই? টাকা কই?
টাকা কই মানে? এই তুমি কিসের টাকার কথা বলতেছো?
ও, তোর কি ব্যাংক পেটি বাজার বলতে হবে কিসের টাকা? 5 লক্ষ টাকা। ঘটক সাহেবের সাথে আমার কথা হয়েছে, তোর বাবার বাড়ি থেকে 5 লক্ষ টাকা আমাকে দেওয়ার কথা ছিল, সেই 5 লক্ষ টাকা তুই আমাকে এখন দে।
5 লক্ষ টাকা? এই তুমি জানো না আমার বাবা দিন এনে দিন খায়, আমার বাবা কোথা থেকে দিবে 5 লক্ষ টাকা? আর তোমার ঘটকের সাথে কি কথা হয়েছে না হয়েছে সেটা তো আমি জানি না। আর তুমি আমার সাথে খারাপ ব্যবহার কেন করতেছো?
হ্যাঁ, তোর এত কথা আমি শুনতে চাই না। তোর চেহারা দেখে আমি বিয়ে করি নাই, বুঝছস? আমার দরকার 5 লক্ষ টাকা আমার ব্যবসার কাজের জন্য। শোন, ঘটকের সাথে আমার কথা হয়েছে, তোর বাবার কাছ থেকে 5 লক্ষ টাকা আমাকে দিবে। আমি সেই 5 লক্ষ টাকা যদি তুই না নস, তোর সাথে ঘর করার কোনো প্রশ্নই ওঠে না। যদি টাকা নিয়ে আসতে পারিস তাহলেই তোর সাথে আমি ঘর করব। এখন কি করবি সেটা তোর বিষয়।
দেখো, তোমার যদি টাকার প্রয়োজন হয় তাহলে তুমি বড়লোক ফ্যামিলির মেয়ে দেখে বিয়ে করতে। তুমি তো জানো আমার বাবা দিন এনে দিন খায়, আমার বাবা 5 লক্ষ টাকা কোথা থেকে দিবে? দেখো, তুমি যদি আমাকে এখন টাকার জন্য জোর করো তাহলে আমি তোমার নামে মামলা করতে বাধ্য হব।
কি বললি? ওই তুই কি বললি? কি বললি? মামলা করবি তুই? আমার নামে মামলা করবি? তোর কত বড় সাহস! হ্যাঁ, তুই মামলা করবি তুই আমার নামে? হ্যাঁ, শোন, তোর সাহস হলো কিভাবে? হ্যাঁ, তুই আমার নামে মামলা করবি? এই, তুই তো মামলার অবস্থা থাকলে তুই মামলা করবি, তোর সেই অবস্থা তো আমি ঠিক রাখবো না। তাহলে হাত পা ভেঙে লাকিসের মধ্যে ভরে তোর বাপের বাড়িতে পাঠাই দিব। চিনিস তুই আমারে? ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার নামে মামলা করবি? হ্যাঁ, আরে মামলা করার অবস্থা তোর থাকলে তো তোর হাত পা ভাইয়া আমি লাকেজের মধ্যে ভইরা তোর বাপের বাড়িতে পাঠাই দিব। চিনিস তুই আমারে? হ্যাঁ, তোর তো আমি এখনো কিছু কই নাই। তোর মতো বউ দিয়া আমি খাটাই খাবো না, বুঝছস নাই? মনে তো করছিস তোর রূপ দেখে আমি মনে হয় তোরা বিয়া করছি না। এখন বাইরে বিয়া আমার বাড়ি থেকে। তোর মতো বউ আমার দরকার নাই। যেদিন পারবি 5 লক্ষ টাকা নিয়ে আসতে, সেদিনই তুই আমার ঘর করতে পারবি, তার আগে না। বাইরে।
আরে লাগেনি তো তোমার? হ্যাঁ, আপনি এটা কি করছেন? হ্যাঁ,
এই, কে আপনারা? হ্যাঁ,
চুপ, একদম চুপ, গলা নিচু করে কথা বলুন। আমরা কে তাই না? এক্ষুনি জানতে পারবেন আমরা কে। শ্রাবণ সাহেব, আমাদের পরিচয়টা একটু আমাকে দিয়ে দিন।
আমরা প্রশাসনিকের লোক।
আরে আপনারা এখানে? আপনারা এখানে কি করেন?
এবার আশা করি বুঝতে কষ্ট হয়নি যে আমরা কারা। শুনুন, আপনার এখানে এতক্ষণ ধরে যা যা হয়েছে না, আমাদের কাছে সবকিছুই ক্লিয়ার। কারণ আপনার বাসার কাজের মেয়ে আমাকে ফোন দিয়ে সবকিছুই শুনিয়েছে এবং জানিয়েছে। আর এজন্য আপনার এখানে আসা। আপনার জানি কি দরকার ছিল? 5 লক্ষ টাকার, তাই না? আমাদের থানাতে আপনার জন্য 6 লক্ষ টাকা রাখা হয়েছে। 1 লক্ষ টাকা অবশ্য আপনাকে বেশিই দেবো, জামাই বলে কথা। চলুন আমাদের সাথে। শ্রাবণ সাহেব, কি দেখছেন দাঁড়িয়ে? নিয়ে চলুন ওনাকে।
এই চলুন, আজকে থানায় নিয়ে গিয়ে এমন শিক্ষা দেবো না, এসব যৌতুক নেওয়া দেওয়া একদম শিক্ষা পেয়ে যাবি। চল।
না স্যার দেখেন, আসলে আমার ভুল বুঝতেছেন। ও তুমি কিছু বলো না, আমি তো আসলে তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি।
ও কি বলবে, ও তো বাচ্চা মেয়ে, ওকে তুই জোর করে বিয়ে করেছিস। এবার চল থানায় চল।
আরে।